হ্যাঁ, উত্তরা আপনারা কতদিন ধরে থাকেন?
বিশ দিন।
বিশ দিন। কি করেন, কি কি জন্য আসছেন এখানে?
তা
আমরা এসে এতিম বাচ্চা মারা গেছিলাম, আমরা বাধ্য মানুষের লেগে যে এখানে থাকি তাম্বু।
বাইদা মানের
হুম, তাম্বু উঠেই থাকি ওই উত্তরা পুরান বাজারে।
তে টুপি আর ইয়ে পাঞ্জাবি কেন?
তো টুপি আর পাঞ্জাবি আমরা পরে আইসি, চাল উঠাইতে আজকে আজকে চাল উঠাইতে আইসি।
হুম,
এর জন্য
যে চাল উঠানোর জন্য আপনারা <coughs> পায়জামার টুপি আর পাঞ্জাবি ব্যবহার করছেন কি জন্যে?
পাঞ্জাবি আর পায়জামা পরে আমরা মুসলমান না, আমরা মুসলিম না, তো কিন্তু মুসলিম দা।
হুম, মুসলমান। এটা এটা কিন্তু প্রমাণ হবে উত্তরা বাজারে, ঠিক আছে?
হুম, আপনি চলেন দেখেন,
না জানেন ভাই, আমরা তো মুসলমান, এলে পাঞ্জাবি পরছে।
না ঠিক আছে, আপনার মুসলমান ঠিক আছে, মাইনা নিয়েছি, ঠিক আছে, কিন্তু আপনারা তো সুস্থ সবল, আপনারা চাল তুলেন কি জন্যে?
চাল তুলে আমাকে মধ্যে মারা গেলে খিচুড়ি পাকায় এলে চাল উঠে।
এটা এই জন্য চাল উঠান।
হুম, ইনকাম সবই আছে, আমাকে মধ্যে মারা গেলে আমরা চাল উঠে ই করি, সিম করি, খিচুড়ি
আপনার কারণ কি ইনকাম সোর্স নাই?
খেলা টেলা দেখা, সাপ টাপ ধরে, মহিলারা শিঙা টিঙা লাগাই।
পাকাই।
আচ্ছা ঠিক আছে, ওকে
মানে আপনার খবর নেন ভাই,
যাইয়েন, সমস্যা নেই।
ওকে, সমস্যা নাই, ঠিক আছে এটা।
হাসপাতাল আছে না, হাসপাতালের লগেই থাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকবেন, যান।